বিবাহ অনুষ্ঠানে উপহারের টেবিল বসানো কতটুকু যোক্তিক? মাইনার কি মাইন আছে না? উপহার দেওয়া তো সুন্নত, উপহার দেওয়া কি? তাহাদু তাহাবু বলেছেন নবীজি, হাদিসে বলেছেন হাদিয়া দাও তোমরা পরস্পরে, মহব্বত বাড়বে। হাদিয়া দিলে কি বাড়ে? বিবাহ অনুষ্ঠান বলেন, বিভিন্ন অনুষ্ঠান বলেন, আমরা হাদিয়া নিয়ে যাই, অনেকে টাকা নিয়ে যায়, অনেকে বিভিন্ন গিফট নিয়ে যায়, যায় না? যেহেতু টাকা নিয়ে যায়, গিফট গুলা নিয়ে যায়, নিয়ে যাওয়ার জন্য ওগুলা যদি আপনি আগে থেকে একটা অ্যারেঞ্জমেন্ট করে না রাখেন, তাহলে হাদিয়া গুলাকে এলোমেলো হয়ে যাবে না? এলোমেলো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, রাস্তাঘাটে পড়ে থাকবে। এই জন্য ইন্তজাম যারা করেন তারা একটা টেবিল বসায়, ওগুলা রিসিভ করার একটা ব্যবস্থা করেন। এটা নেগেটিভ চর্চা না করলে ভালো, নেতিবাচক চর্চা না করলে ভালো। তবে এই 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 হাদিয়া দেওয়াটা সুন্নত, হাদিয়া নেওয়াটা সুন্নত। তবে এটাকে যদি আপনি একটা অপসংস্কৃতি বানায় ফেলেন, যে আমাদের সমাজ এখন এই হাদিয়ার কারণে, বিবাহের টেবিলে মাইন দেওয়ার কারণে অনেক গরিবরা বিয়েতে যায় না, ঠিক না বেঠিক? এটা একটা এটা একটা বিষয় বুঝতে হবে। আবার আমাদের দেশে আরেকটা বিষয় আছে, আমি তোমার ঘর মাইন দিই, তুমি যদি আরো ঘর মানিবে না তবে হজরতায় যাবো, এটা মনে করা কিন্তু জায়েজ নেই। আপনি হাদিয়া দিয়েছেন আমার বিয়েতে, ওটা আল্লাহর ওয়াস্তে দিয়ে দিয়েছেন, ওটা শেষ, ওটা আপনি আমাকে কর্জ দিয়েছেন। এই হাদিয়াকে কর্জ মনে করা যাবে না, হাদিয়াকে কর্জ মনে করবেন না, হাদিয়া হাদিয়াই দিয়ে দিয়েছেন, বাস শেষ, ওগুলা রিপিট ফেরত নেওয়ার চিন্তা। কিন্তু আমাদের সমাজটা একটু ব্যতিক্রম হয়ে গেছে, কুসংস্কারে ভরপুর, কুসংস্কারে ভরপুর। আয় যারা যারা আর বিয়ে যারা যারা মাইন দিয়ে, আয় যারা যারা মাইন দিয়ে আসছি, বেগুন দত দিয়ে আসছি, আবার কি দিবেন লাই? এই মাইনের নিয়ত গরম না উচিত ন, মাইনের নিয়ত গরম না, যাইব তেজিন মনে হইলে ইউকিন তার ব্যাপার। এই রসুন দাদা করিব আত্মন ইয়ে চাহিদা লন অন্তত সন, এটা উচিত না। এ বিষয়ে কথা বললে আরো অনেক লম্বা চড়া বলা যায়। মুখতসর কথায় হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। মাঝখানে যে কুসংস্কার এগুলা ভালো না, এগুলা শয়তানি কুমন্ত্রণা, শয়তানি কুমন্ত্রণা।